ইংরেজি নতুন বছরে সুসংবাদ শোনালেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান। তিনি বলেন, কল্যাণী এইমসে মুর্শিদাবাদ থেকে যারা চিকিৎসা করাতে যান তাদের বাসস্থান না থাকায় অনেক সময় তারা বিপাকে পড়েন। সেজন্য মুর্শিদাবাদের রোগী ও তার পরিজনদের জন্য বাসস্থানের ব্যবস্থা করছেন নিজ উদ্যোগে সাংসদ আবু তাহের খান। দু হাজার পঁচিশ সালের মধ্যেই সেই বাসস্থানে মুর্শিদাবাদের মানুষ এইমসে চিকিৎসা করাতে এসে থাকতে পারবেন, এমনটাই জানিয়েছেন তিনি। কি বলেছেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, আমরা দেখব।
দেখুন, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তারপরে একটা নিয়ত করেছিলাম, মনে মনে একটা ভাবনা ছিল যে কল্যাণীতে এইমস আমাদের একটা বড় হসপিটাল ভারত সরকারের পক্ষ থেকে করা হয়েছে, সেই এইমসে আমার রুগী ভর্তির ক্ষেত্রে ভীষণ অসুবিধা হয় এবং আমি চিকিৎসার জন্য নিজেই পরবর্তী ক্ষেত্রে আমি ছুটে গিয়েছিলাম এইমসে এবং তারপরে ওনাদের সঙ্গে যোগাযোগ করে আমি ঠিক করেছি প্রতিদিন আমার লোকসভার আন্ডারে বিভিন্ন বিভাগ আছে হসপিটালের, প্রত্যেকটা বিভাগ অনুযায়ী তিনজন চারজন করে পেশেন্ট আমি প্রতিদিন পাঠাই এবং সেগুলো আমরা অনলাইনে তাদের কাছে রেকমেন্ড করি কোন ডাক্তার এবং পেশেন্টের নাম দিয়ে, তারা পরের দিন গেলেই সেখানে দেখিয়ে দেয় এবং তারা থাকার জন্য বিশেষ অসুবিধা হয়। সেই জন্য আমি নিজেই ঠিক করেছিলাম যে কল্যাণীতে একটা নিজের উদ্যোগে নিজের পার্সোনাল ফান্ড থেকেই একটা জায়গা কিনবো এবং সেখানে আমাদের মুর্শিদাবাদের যে সমস্ত পেশেন্ট কল্যাণী এইমসে দেখাবার জন্য যাবে তাদের থাকার জন্য একটা প্রয়োজনীয় ব্যবস্থা করা। ইতিমধ্যে সেই জায়গাটা আমার রেজিস্ট্রি হয়ে গেছে এবং আমরা খুব শীঘ্রই সেখানে আমরা এই নতুন বছরেই আমরা গোড়ার দিকেই আমরা চেষ্টা করছি সেইখানে একটা ইনফ্রাস্ট্রাকচার করা, ঘরদোর করা এবং মুর্শিদাবাদের মানুষ গিয়ে বিনা পয়সায় থাকা টাকার ব্যবস্থা করা, সেই ব্যবস্থা আমাদের আছে। আমি আশা করছি পঁচিশ সালের মধ্যেই এই কাজটা, বাড়ি তৈরির কাজটা বা থাকার ব্যবস্থাটা আমরা এই সালের মধ্যেই নতুন বছরের মধ্যে কমপ্লিট করব এবং মুর্শিদাবাদের সমস্ত রুগীপত্র যারা যাবে তাদের অন্তত রাত্রে থাকার জন্য একদিন দুদিন তিন দিন চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজন ভিত্তিক থাকার জন্য যা যা ব্যবস্থা করার আমরা সেখানে করে রাখব।
মোটামুটি কত লোকের ক্যাপাসিটি থাকবে?
দেখুন, আমি তো আশা করছি বিশ পঁচিশ জন তিরিশ জন মানুষ স্বাচ্ছন্দ্যে যাতে থাকতে পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা এবং পাশাপাশি ওখানে যদি আর একটাও কিছু করতে পারি, পাশে একটা অন্তত পক্ষে মেডিসিনের শপের মতো একটা জায়গা, সেখানেও যাতে কম পয়সায় ওষুধ টষুধ মানুষ পায় এবং হঠাৎ করে রুগী থাকলো তাদের অসুবিধা হলো, ওষুধ কিনতে গেলে আবার অসুবিধার মধ্যে ছুটে যেতে হবে, সেই সবগুলো সবটাই দেখে শুনে প্রয়োজনীয় ব্যবস্থা করছি। এটা একদম কল্যাণী যে আমাদের এনএইচ থার্টি ফোর আগে যেটা ছিল এখন এনএইচ বারো, সেই রাস্তা থেকে কল্যাণী এইমস প্রায় দেড় কিলোমিটার রাস্তা, এইমস হসপিটালের গেট, এই দেড় কিলোমিটারের মধ্যে সাড়ে সাতশো মিটার অর্ধেক, সাড়ে সাতশো মিটার হাইওয়ে থেকে গেলে মেন রাস্তার উপরে এবং এইমস থেকে সাড়ে সাতশো মিটার আসলে মেন রাস্তার উপরে এই জায়গাটা, এই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে, কেনা হয়ে গেছে, রেকর্ড করেছি।
এবং আমি তার আমাদের যে কল্যাণী যে মিউনিসিপ্যালিটি আছে তাকেও আমরা এটা জানিয়ে দিয়েছি এবং আমার একটা স্কিম তৈরি হচ্ছে, বা স্কিম বলতে গেলে আমাদের প্ল্যানটা পাশ করাতে হবে মিউনিসিপ্যালিটিতে, সেটা জমা দিয়েছি, অলরেডি রেকর্ড আমাদের নামে হয়ে গেছে। আমরা এবার প্ল্যান পাশ করাতে পারলে আমরা কাজটা শুরু করব।
গোল্ডেন মোটরস জেলাবাসীর জন্য নিয়ে এলো শীতের মরশুমে দারুণ অফার। মাত্র এক টাকার ডাউন পেমেন্টে নিয়ে যান আপনাদের স্বপ্নের বাইক বা স্কুটার। রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেস করলে রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। সুদের হার শূন্য পার্সেন্ট। এছাড়াও রয়েছে স্পট এক্সচেঞ্জ অফার। তিরিশ বছর ধরে মুর্শিদাবাদবাসীর সেবায় নিয়োজিত গোল্ডেন মোটরসে আজই আসুন। ঠিকানা Panchanantala, Baharampur, Murshidabad. Phone number nine two eight double nine double two nine three eight.